গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। কালকে রাত্রিবেলা মানে শরীরটা এতটাই টায়ার্ড ছিল যে এতটা জার্নি হয়েছে, মানে তার আগের দিনটা সারা রাত গাড়িতে ছিলাম, সকালবেলা এসে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে আবার বিকালবেলা অতটা প্রায় 30-40 কিলোমিটার তারাপীঠে গেছি এসছি আমরা, শরীর টায়ার্ড ছিল। তো কালকে রাতে খাওয়া দাওয়া করে যে শুয়েছি একদম এক ভোরে সকাল, এখন ঘড়িতে বাজে প্রায় 10টা। আজ এখানে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, তো দিদিরা সবাই ব্রেকফাস্ট করতে গেল, আমি বললাম আমার জন্য অল্প কিছু ঘরে নিয়ে চলে আসো, রুমে আমি খেয়ে নেবো। এখন চাটা আর বিস্কুটটাকে খাই। এই যে আজকের ব্রেকফাস্ট, এটা ভাটোরা টাইপ, একটু বড়। এই যে তরকারি, তোমরা খাবে না?
খেয়ে এসছে আর আমারটা এসছে। হ্যাঁ, এরকম ঢাকা দিয়ে নিয়ে আসবেন। হ্যাঁ, বাচ্চা কাচ্চা খায়, তারপরে বড় মানুষরা খায় তো। ওটা
স্নান কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছি। আজকে আমরা বাইরে সোনাঝুরির ওখানে রামশ্যাম বলে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে আজকে আমরা লাঞ্চ করতে যাবো। আজকে এখানে এই রিসর্ট থেকে আমরা খাবো না, ওখানে লাঞ্চ করতে যাব। তারপর বিকালে আরেকটা জায়গায় যাওয়ার আছে, বলবো তোমাদেরকে। বাড়ির মতো করে কত জামা কাপড় আমাদের মেলা হয়েছে দেখো, এরকম জায়গা থাকলে বাড়িতে কি যে আনন্দ হতো। এই দেখো, এই যে খেতে দেওয়া হয়েছে।
কি বলবে,
বাবু খুব তো দৌড়াচ্ছিল, ওকে দেখে ভয়, আমিও দৌড়াচ্ছিলাম। মেনতে শুধু ভয় পায় না, ওই সব করছে।
আমি কাউকে ভয় পাই না, আমার পাড়ায় সবাইকে আমি খেতে দিই না।
বাবা পারলে ও কোলে নিয়ে নিচ্ছে।
এই ঋতু
কি আছে খাওয়া দাওয়া করতে এখন সোনাঝুরির দিকে একটা জায়গায় খেতে যাব। আর আমাদের রুমের পাশেই দেখো একটা জল ঘর, এখানে লালটুদা মাছ ধরছে ছিপ দিয়ে।
মাছ ধরতে পারছে না,
মাছ ধরতে পারছে না, একটা মাছ ওঠেনি। কি সুন্দর লেবুগুলো শুধু দেখো। আমি একটা লেবু নিয়ে যাবো। বাবা একটা লেবু নিয়ে যাবো। এটা তোকে কে দিয়েছে? এটা এখান থেকে ওখানে পেয়েছো?
আমি ওখানে পেয়েছি।
দেখি ছোট্ট টমেটো।
হ্যাঁ,
ওলি বাবা, তোমার মতো ছোট্ট টমেটো। আচ্ছা চলে আসো। এই যে 3:14, এই যে আমরা এখন লাঞ্চে যাচ্ছি। আমরা আজকে রিসর্টে খেলাম না, আমরা পাশেই সোনাঝুরির ওখানে রেস্টুরেন্ট আছে, ওখানে খেতে যাচ্ছি।
কি দাম খাবারের?
হ্যাঁ খুব বেশি দাম,
একটা দাম 70, একটা ডালের দাম 70 টাকা।
একটা ভাতের স্টিম রাইস 100 টাকা, সেটা বলো।
হ্যাঁ, ভুলভাল দাম।
রামশ্যামে আমরা খেতে চলে এসেছি।
তোমাকে সেই থেকে খ্যাক খ্যাক করছে।
কি হয়েছে? বেশ করেছি, খ্যাক খ্যাক করছি। চলো, প্রচন্ড জোরসে খিদে পেয়েছে, তারপরে তোমাদের একবার সোনাঝুরিটা ঘুরে দেখাবো। চমা, এই যে ভিতরটা খুব সুন্দর। এই যে আমাদের টোকেন করা হয়ে গেছে যা যা অর্ডারের। এটা এসি রেস্টুরেন্ট ভিতরটা। থালি চলে এসছে, ভাত, তরকারি, পোস্ত, ডাল, ভাজা, চাটনি, লেবু শসা, এর সাথে আবার ঘি দেবে। আর এর সাথে আমাদের আলাদা করে চিকেন আলাদা অর্ডার করা আছে। এখানকার মেন স্পেশালিটি এই যে, হ্যাঁ ঘি, ব্যাস আর না পায়েস, এটার জন্যই আমি ওয়েট করছিলাম। খাওয়া দাওয়া করে এই জাস্ট বেরোলাম, আর একটু সোনাঝুরি ঘুরবো, তারপর আবার হোটেলে যাব। নাচছিল, আমি দেখছিলাম হোটেলের ভিতর থেকে। সাদা কি করে মিষ্টি দই, এটা টক দই হয়। খাবো না আমি, আমার গা গলাতে পায়েস খেয়ে পেট ভরা, খাবো না। তুমি খাও, তুমি খাও, তুমি। এই যে একটা নিয়ে নিয়েছি, এই যে এইটা দেখো, এটা কি সুন্দর, এটা কুর্তির জন্য একটা নিলাম, ভালোই লাগছে দেখতে। Thank you. হ্যাঁ লালটুকে খাওয়া দাওয়া কমপ্লিট করে হোটেলে, মানে যে রিসর্টে আমরা রয়েছি সেখানে এলাম। এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি আবার। এখন আমি, দাদা, দিদি আর সুরজ চারজন মিলে যাচ্ছি হচ্ছে বীরভূমে, যে আমার জয়ন্তী বুদ্ধদার বাড়ি, সেখানে যাচ্ছি। এখান থেকে 1.5 ঘন্টার ডিস্টেন্স, এখান থেকে যাব দিদির বাড়ি। আমার এই দিদির পুজো দেওয়ার আছে লোকনাথ বাবার কাছে, তাই পুজো দেবে। তার একটুখানি আমরা দেখা সাক্ষাৎ করবো, কারণ দাদা ফার্স্ট টাইম যাচ্ছে, আজকে দেখা করবে। অনেক দিন ধরেই প্ল্যান ছিল দাদাকে নিয়ে আসবো নিয়ে আসবো, আজকে এতটা কাছে এসছে যখন সেখানে তো যেতেই হবে। তাই একটু ঘুরে টুরে আমরা চারজন চলে যাবো, বাচ্চাগুলো যাচ্ছে না, আমরা চলে আসবো 8টা 8:30টার মধ্যে এসে তারপর আবার সবাই মিলে মজা করবো। চলো। তোর আমাদের এই যে কটেজটা, আমাদের এই যে কটেজটা, এই কটেজের এখানে ফুল গাছগুলো দেখো, কত ফুল, নয়নতারা ভর্তি, পুরো একদম ঝাঁক হয়ে রয়েছে। আর এখানে একটা দেখো কি সুন্দর, দেখো পুঁই শাক গাছ। না,
ঠিক আছে, আচ্ছা।
দাদার বাড়িতে চলে এসেছি, এসে চিকেন কাটলেট আর মিষ্টি নিয়ে বসে পড়েছি। এসেছিলাম তো প্রায় 1.5-2 ঘন্টা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার, মানে বাড়ি মানে রিসর্টে আবার ফেরার পালা। এই যে স্যার টাটা, ম্যাডাম টাটা।
খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, আবার তাড়াতাড়ি।
9:21, দাদার বাড়ির থেকে এই জাস্ট বেরোলাম, বেরিয়ে এখন আমরা যাচ্ছি আবার শান্তিনিকেতনে, যেখানে আমাদের রিসর্ট নেওয়া আছে ওখানেই যাচ্ছি। যাওয়ার সময় যদি দোকানপাট ভালোভাবে খোলা থাকে তো আমরা রাতের ডিনারটা এখান থেকেই কিনে নিয়ে একেবারে রুমে চলে যাব। এই যে বি কোয়েস্টিনে এসছি, রাতের ডিনারটা এখান থেকে আমরা নিয়ে যাবো, প্যাক করে নিয়ে যাবো। বি কোয়েস্টিনে লাস্ট যেদিনকে দাদাদের গাড়ি ডেলিভারি হলো সেদিনকে দাদা দিদিরা ট্রিট দিয়েছিল। আবার এখান দিয়ে আজকে যাচ্ছিলাম আমরা শান্তিনিকেতন, তাই ভাবলাম এখান থেকে আজকে ডিনারটা প্যাক করিয়ে নিই।
আর চারটে মিক্স ফ্রাইড রাইস, আর এছাড়া রুটির সঙ্গে খাওয়ার জন্য।
নবরত্না। আমরা রাতের ডিনার করতে বসে পড়েছি। এই যে রাইস, চিকেন কষা, চিলি ফিশ, আমি, জর্নাদি, বাবু, মেনতে, আমরা চারজন বসে পড়েছি, ওরা পরে খাবে। দাদার বাড়ি থেকে এই জাস্ট একটু আগে আমরা রিসর্টে আবার ফিরলাম শান্তিনিকেতন। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা শুয়েও পড়েছি, আমি আর মেনতে আর চিটে এই বিছানার মধ্যে, আর ওই যে ঝর্ণাদি, আমরা চারজন এই বিছানায়। আর ওই ঘরে দুটো তিনটে রুম নেওয়া রয়েছে আমাদের টোটাল। চোখ ঘুমে আমি না কথা বলতে পারছি না, এত জোরসে আমার ঘুম পেয়ে গেছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সকাল সকাল আরেকটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও শান্তিনিকেতন স্পেশাল ব্লগ তোমাদের কেমন লাগছে। Tata, good night.